স্যার আইজাক নিউটন নাকি পৃথিবীর মাধ্যাকর্ষণের প্রথম খোঁজ দিয়েছিলেন এবং এটা হচ্ছে সব থেকে বড় মিথ্যা কথা। এবং এইটা যে মিথ্যা কথা সেটাই আজকে আমি আমার ভিডিওতে প্রমাণ করব। ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না, আমি আজকে প্রমাণ করে দেব স্যার আইজ্যাক নিউটনও আমাদের ভারতীয় সংস্কৃতির একজন মুনি ঋষির লেখা গ্রন্থ থেকে টুকে এই গ্র্যাভিটি আবিষ্কার করেছিলেন এবং সেটাই আমাদেরকে পড়ানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। স্যার আইজ্যাক নিউটন নাকি বলেছিলেন পৃথিবীর গ্র্যাভিটি বা টান বা মাধ্যাকর্ষণ শক্তি এটা রয়েছে, তো পৃথিবী যে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে। তো আইজ্যাক নিউটনের জন্মের 1000 বছর পূর্বে ভারতীয় সংস্কৃতিতে একজন মুনি ঋষির জন্ম হয়েছিল যার নাম হচ্ছে ব্রহ্মগুপ্ত। এবং এই ব্রহ্মগুপ্ত তার বিখ্যাত গ্রন্থ খণ্ডখাদক, এই গ্রন্থে তিনি তিনটে লাইনের উল্লেখ করেছিলেন এবং এই তিনটি লাইন হচ্ছে: এক, আগুন সব কিছুকে পুড়িয়ে দিতে পারে; দুই, জল সব কিছুকে শীতলতা দান করে; এবং তিন, পৃথিবী যে কোনো বস্তুকে তার নিজের দিকে টানে। এবং এই ব্রহ্মগুপ্তের খণ্ড খাদ্য গ্রন্থ থেকেই পরবর্তী 500 বছরে, অর্থাৎ ব্রহ্মগুপ্তের 500 বছর পর জন্ম হয়েছিল ভাস্কর টু বা ভাস্কর দুই নামের একজন মুনি ঋষির, যিনি আবিষ্কার করেছিলেন এই তিনটি লাইনের ব্যাখ্যা বা বিশ্লেষণ। ব্রহ্মগুপ্তের শিষ্য ছিলেন এই ভাস্কর টু নামক মুনি ঋষি। তিনি ব্রহ্মগুপ্তের এই তিনটি লাইনকে ডিটেলিংয়ে তিনি লিখেছিলেন তার গ্রন্থে এবং সেখানে লেখা ছিল যে পৃথিবী প্রত্যেকটা বস্তুকে নিজের দিকে টান বা আকর্ষিত করে, এটা নাম হচ্ছে গুরুত্বাকর্ষণ। এবং এই ভাস্কর টু এর গ্রন্থ আবিষ্কারের পরবর্তী 500 বছর পর স্যার আইজাক নিউটনের জন্ম হয় এবং তিনি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে সমাজকে জাগরণ দিয়েছিলেন। তো আইজাক নিউটন যে প্রথম আবিষ্কার করেননি পৃথিবীর মাধ্যাকর্ষণ সম্পর্কে, সেটা তো আজকের এই ভিডিওতে আশা করি আমি প্রমাণ করতে পেরেছি। নামটা অবশ্যই মনে রাখবেন, ব্রহ্মগুপ্ত, এবং তার গ্রন্থের নাম হচ্ছে খণ্ডখাদক, আর তার শিষ্য হচ্ছে ভাস্কর টু, যিনি তার গ্রন্থে এই খণ্ডখাদক গ্রন্থের যে তিন লাইন, সেই তিন লাইনের ব্যাখ্যা বা বিশ্লেষণ করেছিলেন, যেখান থেকে এই মাধ্যাকর্ষণ শক্তির যে রুলস বা রেগুলেশন বা যে নিয়মটা, সেটা টুকেছিলেন স্যার আইজাক নিউটন। আমাদের ভারতীয় সংস্কৃতিতে বা তথ্যে বা তত্ত্বে, আমাদের শাস্ত্রগ্রন্থে এমন এমন কিছু বিদঘুটে বিদঘুটে জিনিসের উৎপত্তির বিশ্লেষণ করা রয়েছে যা পরবর্তীকালে বিজ্ঞানীরা নিজেদের সৃষ্টি বলে চালিয়ে দিয়েছেন, কিন্তু আদতেই সবটা সত্যি নয়। প্রতিটা জিনিস ভারতীয় সংস্কৃতি থেকে টোকা এবং এই সম্পর্কে আগামী দিনে আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা সকলেই পাশে থাকবেন আর এই ভিডিওটি অবশ্যই সকল সনাতনীদের কাছে শেয়ার করে দেবেন, যাতে ব্রহ্মগুপ্ত এবং ভাস্কর দুইয়ের নাম সবাই জানতে পারে যে মাধ্যাকর্ষণ শক্তির প্রথম আবিষ্কর্তা কখনোই স্যার আইজাক নিউটন ছিলেন না। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।